আজকে তোমাদের যে ইতিহাস প্রশ্নটি পরীক্ষা হয়ে গেল, সেই ইতিহাস প্রশ্নের উত্তর আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা একটু উত্তরগুলো মিলিয়ে নাও। আজকের প্রশ্ন কিন্তু তোমাদের সবই যে সহজ হয়েছে তা না, কিন্তু কিছু প্রশ্ন কিন্তু কঠিন হয়েছে। আমি এখানে উত্তরগুলি দেখিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে দেখে উত্তরগুলি মিলিয়ে নাও। দেখো, প্রথম প্রশ্ন কী ছিল? চার মিনার কোথায় অবস্থিত? উত্তর হবে হায়দ্রাবাদ। পরের প্রশ্ন, এখানে দেখো বাক্যগুলি ক্রমানুসারে সাজাতে বলছে। এখানে দেখেন, এখানে ABCD দিয়ে দেওয়া আছে, উত্তর হবে এ নাম্বারটা। পরের প্রশ্ন, তেলেগু কবিতার জনক হিসেবে পরিচিত, উত্তর হবে পেদ্দানা। পরের প্রশ্ন, রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? উত্তর হবে বৈষ্ণব। এখানে তোমাদের এক একজনের এক একটা সেট কিন্তু তোমাদের আছে, আমি যে সেটে উত্তর দিচ্ছি তো সেভাবে তোমরা উত্তরগুলি দেখে দেখে মিলিয়ে নাও। সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন, উত্তর হবে খানকায়। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে লিখে জানিও, কে কত নম্বর পাবে একটু মিলিয়ে কমেন্টে লিখো। 6 নম্বর প্রশ্নের উত্তর হবে বি নাম্বারটা, সরি এই প্রশ্নটার উত্তর, সরি এই প্রশ্নের উত্তর হবে হলো এ নাম্বারটা। 7 নম্বর প্রশ্নের উত্তর হবে জুলফেরি। 8 নম্বর প্রশ্নের উত্তর হবে আলবুকার্ক। 9 নম্বর প্রশ্নের উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। 10 নম্বর, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1774 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কৃষ্ণদেব কোন রাজবংশের রাজা ছিলেন? উত্তর হবে তুলুপ রাজবংশ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো ড্যাশ শহর। উত্তর হবে বিজাপুর। পরের প্রশ্ন, তালিকোট প্রথম যুদ্ধ কবে হয়েছিল? তালিকোটার প্রথম যুদ্ধ কবে হয়েছিল? উত্তর হবে 1565 খ্রিস্টাব্দে। বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তর হবে ইলিয়াস শাহ। বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় ড্যাশ নদীর তীরে। উত্তর হবে তুঙ্গাভদ্রা। পরের প্রশ্ন, প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠিত করেন? উত্তর হবে চিদাম্বরম পিলাইয়াম। চিদাম্বরম পিলাই। উত্তর এই এটা কিন্তু সাল হবে হলো 1911 সালে। পরের প্রশ্ন, অবশিল্পায়নের প্রধান কারণ ছিল? উত্তর হবে বৈষম্যমূলক শুল্ক নীতি। পরের প্রশ্ন, ডুরান্ড লাইন হলো? উত্তর হবে ভারত আফগানিস্তান সীমারেখা। পরের প্রশ্ন, ইউরোপের ককপিট বলা হয়? উত্তর হবে বেলজিয়ামকে। পরের প্রশ্ন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে হল্যান্ড। পরের প্রশ্ন, ভারতে আগত পারস্যের পর্যটকদের নাম হলো? উত্তর হবে আব্দুল রাজি। পরের প্রশ্ন, আলবেরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ রচনা করেন? উত্তর হবে আরবি।
পরের প্রশ্ন, বিজয়নগর রাজ্য শৃঙ্খলাবদ্ধ ও সমৃদ্ধ মন্তব্যটি করেছেন, উত্তর হবে আব্দুল রাজ্জাক। পরের স্তম্ভ, এখানে স্তম্ভ দেখা দেওয়া আছে, উত্তরগুলি বলছি দেখো। 1 নাম্বারটা হবে ই নাম্বার, 2 নাম্বারটা হবে বি নাম্বার, 3 নাম্বারটা হবে ডি নাম্বার, 4 নাম্বারটা হবে এ নাম্বার, 5 নাম্বারটা হবে সি নাম্বার। তার মানে উত্তর হবে ডি নাম্বার। পরের প্রশ্ন 25 নাম্বার, এটা উত্তর হবে এ নাম্বার। 26 নম্বর প্রশ্ন উত্তর হবে বি নাম্বার। 27 নম্বর প্রশ্ন উত্তর হবে সি নাম্বার। 28 নম্বরে আরেকটা স্তম্ভ আছে, এটা উত্তর হবে সি নাম্বার। 29-এ দেখো ডায়াগ্রাম বা চার্ট আছে, এটা উত্তর হবে এ নাম্বার। 30 নম্বরে ঠিক ভুল উত্তর হবে হলো সি নাম্বারটা। 31 নম্বর উত্তর হবে অ্যাডাম স্মিথ। 32 নম্বর উত্তর হবে বি নাম্বার। 33 নম্বর স্তম্ভের উত্তর হবে হলো এ নাম্বারটা। এটা নিয়ে আমার একটু সংশয় আছে, সম্ভবত এটা উত্তর হবে, কিন্তু উত্তরটা সঠিক আমি করতে পারছি না, পরে আমি তোমাদের জানিয়ে দেবো। 35 নম্বরের উত্তর হবে হলো বি নাম্বার। 36 নম্বরের উত্তর হবে এ নাম্বার। 37 নম্বরের ঠিক ভুল উত্তর হবে বি নাম্বার। 38 নম্বর প্রশ্নের উত্তর হবে নানক। 39 নম্বরের উত্তর হবে বি নাম্বার, বি নাম্বার কাওয়ালি। 40 নম্বর প্রশ্নের উত্তর হবে কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কার কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কে কত নম্বর অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবে।